আসসালামু আলাইকুম গাইস। তো আলহামদুলিল্লাহ এই যে আমাদের নতুন খাবার কিন্তু চলে এসেছে। এই যে এখানে কিন্তু মোটামুটি 3 বস্তা মতো খাবার আছে। তো অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে আমি আমার পাখিগুলোকে খাবারের রেশিওটা ঠিক কিভাবে দেই। তো আজকে মূলত আপনাদেরকে আমি সেই জিনিসটাই দেখাবো। তো চলুন শুরু করি। তো আইটেমের প্রথমেই দেখতে পাচ্ছেন ধান, এটা কিন্তু নর্মাল ধান না, এটা কিন্তু পোলাও ধান। তার এই যে এই পাশে রয়েছে কিন্তু ওটস, এটা কিন্তু ভার্সেলাগার ওটস, এটা মোটামুটি বলা যায় একটা দামি একটা। তার পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো বাকউইট। এটা কিন্তু আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেকটা কি বলা যায় কামরাঙার মতো। আর পাখির কিন্তু এটা খুবই পছন্দের একটা খাবার। তো এই যে এটা হচ্ছে বিদেশি সূর্যমুখী বীজ, মূলত স্ট্রাইপ সূর্যমুখী বীজ বলা হয় এটাকে। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং সাদা হয়। তারপরে যে আমাদের এখানে ধানগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা প্যাকেটে ভরা ছিল, যার জন্য একসাথে মেশানো হচ্ছে। তারপরে এই যে পাখির সবচেয়ে দামি খাবার, যার নাম হচ্ছে হ্যামসিড, এটা কিন্তু সবচেয়ে দামি, এটার কেজি প্রায় 1000 টাকা মতো কেজি পরে আমাদের কেনা। আর এটা কিন্তু ভার্সেলাগার হ্যামসিড। তো এই যে এর পরবর্তীতে রয়েছে আপনাদের এই যে এগুলো হচ্ছে আপনাদের কাটারি ধান, এই যে সেগুলো একসাথে মেশানো হচ্ছে। আর এটা কিন্তু ভরপুর রোদের মধ্যে করা হচ্ছিল। আর এই যে এখানে রয়েছে দেশি সূর্যমুখী বীজ, এখানে কিন্তু মোট 10 কেজি সূর্যমুখী বীজ রয়েছে, দেশি আর বিদেশি সবগুলো মিলিয়ে। যেহেতু এখন শীত, তাই সূর্যমুখী বীজ মোটামুটি অনেকটাই বেশি দেওয়া হয়। গরমের সময় কিন্তু এই সূর্যমুখী বীজের পরিমাণ অনেকটাই কমিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো বিদেশির সাইডে দেশিরা দেখতে একটু সুন্দর হলেও কিন্তু এটাও কিন্তু পুষ্টিগুণে ভরপুর আর পাখির জন্য কিন্তু অনেক উপকারী। তো এই যে এগুলো হচ্ছে আপনাদের কুসুম ফুলের বীজ, দেখতে সাদা, কি বলা যায় আপনাদেরকে লেবুর বীজই আছে না, অনেকটা ওইরকম দেখতে কুসুম ফুলের বীজ। এগুলো হচ্ছে তিসি, এটা আমাদের দেশেই তৈরি হয় তিসি, অনেকেই হয়তো বা চেনেন, এটা হচ্ছে তিসি। আর তার পরবর্তী যেটা দিচ্ছি সেটা হচ্ছে গুজি তিল, অনেকটা কালো জিরার মতো দেখতে আর কি অনেকটা এই জিনিসটা। পাখিদের কিন্তু এগুলো খুবই উপকারে আসে, পাখিদের জন্য এটা অনেকটাই উপকারী। তো আমরা কিন্তু চেষ্টা করি সবসময় নিজেদের রেশিওটা ঠিক রেখে খাবারগুলো বানানোর। আর খাবারের উপাদানগুলো যদি একটু কম দামি হয় তাহলেও তেমন একটা সমস্যা না, মেইন সমস্যা হয় পাখিকে যখন আপনি ধুলাবালিযুক্ত খাবার দেবেন। তার পরবর্তীতে রয়েছে এখানে সবচেয়ে বেশি যে আইটেমটা দেওয়া হবে সেটা হচ্ছে মিলেট এবং ক্যানারির মিক্সড। এখানে 2-3 রকমের মিলেট আছে, যেমন লাল মিলেট, সাদা মিলেট, ক্রিম মিলেট, এগুলোর সাথে ক্যানারি মিক্সড করা। আর এটা কিন্তু দেখতে অনেকগুলো বেশি সুন্দর, অনেকটা চিনার মতো দেখতে, কিন্তু এটা চিনা না, এটা হচ্ছে মিলেট মিক্স। তো যা বলছিলাম যে পাখিকে আপনি যদি একটু কম দামি খাবার দেন তাও কিন্তু সমস্যা না, মেইন সমস্যা হয় যখন আপনি পাখিকে অনেক বেশি ধুলাবালিযুক্ত খাবার দেবেন। সবসময় চেষ্টা করবেন পাখিকে রোদে শুকানো পরিষ্কার খাবারটা দেওয়ার, তাহলে আশা করা যায় আপনাদের পাখির কোনো সমস্যা সৃষ্টি হবে না। তো এই যে আমি কিন্তু প্রতিবারই খাবার নিয়ে এসে এগুলোকে রোদে, ভরপুর রোদে ঝেড়ে তারপর পাখিকে দেই। এই যে এখানে দেওয়া হচ্ছে এগুলো হচ্ছে মূলত বাসমতি ধান, এটা আমাদের দেশেই তৈরি হয়, অনেকেই চেনেন।
এই যে লম্বা লম্বা বাসমতি ধান। আর এখন যেহেতু বছরের শেষের দিকে, তাই এই ধানগুলোতে কিন্তু ধুলাবালির পরিমাণ মোটামুটি অনেকটাই বেশি ছিল। তো ইনশাল্লাহ পরবর্তীতে সময় মিক্সে আমরা নতুন ধান দেবো এই আশা রাখছি। তারপরে যেগুলো সবগুলো ভালোভাবে মিশিয়ে তারপর আমরা এখন রোদে নেড়ে দেবো। মোটামুটি বলতে গেলে সারাদিনই এই খাবারগুলো রোদে থাকবে। এরপরে এই যে মিশাচ্ছিলাম আমরা দুইজন, এখানে আমি আর আমার আব্বু দুইজন মিলে এখানে কাজটা করছিলাম। আর এটা কিন্তু আমাদের ছাদের মধ্যে হচ্ছিল। তারপর যখন মিক্স হচ্ছিল তখন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছিল খাবারগুলো। আর এগুলো থেকে কিন্তু রোদে দেওয়ার পর অনেক বেশি ধুলাবালি বেরোচ্ছিল, যেটা পাখিদের জন্য খুবই ক্ষতিকর। তো আপনারা চেষ্টা করবেন অল্প হোক বেশি হোক, দরকার হয় আপনি একটু কম দামি সিড মিক্স নেন, তাও খাবারটা ভালো করে রোদে শুকিয়ে ঝেড়ে তারপর পাখিকে দেওয়ার জন্য। তাহলে আপনাদের পাখির ঠান্ডা বা এই ধরনের কোনো সমস্যা হবে না, এটুকু আশা আপনারা রাখতেই পারেন। আর অনেকের পাখির বাচ্চা মারা যায় ছোটোবেলায়, এটা হয় মূলত পাখির খাবারে এইসব ধুলাবালি থাকার কারণে। বড় পাখিদের খুব একটা সমস্যা না হলেও ছোট বাচ্চাদের অনেক বেশি সমস্যা হয়, ওরা কিন্তু এইসব ধুলা কিছুতেই সহ্য করতে পারে না, যার কারণে আপনাদের ছোট ছোট বাচ্চাগুলো মারা যায়। তো চেষ্টা করবেন সবসময় খাবারটাকে অন্তত ধুয়ে দেওয়া ভালো, আর যদি ধুয়ে না দিতে পারেন তাও চেষ্টা করবেন রোদে শুকিয়ে ঝেড়ে তারপর দেওয়ার। এই যে আমাদের খাবারগুলোকে কিন্তু আমি প্রতিবারই রোদে শুকিয়ে তারপর পাখিকে দেই। আর এতে করে কিন্তু আলহামদুলিল্লাহ আমার পাখির তেমন একটা ঠান্ডা বা এই ধরনের কোনো সমস্যা হয় না। আর আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমাদের পাখি কিন্তু সবসময় সুস্থ থাকে। আর এর পাশাপাশি আপনারা পাখিকে রেগুলার সফট ফুড দেবেন, তাহলে পাখিদের যে ঘাটতিগুলো থাকে মিনারেল এবং ভিটামিনের, ওইগুলো ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। তো ওই দিন সারাদিন কিন্তু আমরা এই খাবারগুলোকে ছাদে রোদের মধ্যে রেখেছিলাম, ভরপুর রোদের মধ্যে। তারপরে আমরা এই খাবারগুলোকে পুনরায় নিচে নিয়ে এসে আবার ঝেড়েছিলাম। ঝাড়ার পর এই যে বস্তাবন্দি করে রেখে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ঝাড়ার পরে কিন্তু খাবারগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে একদমই ধুলোবালি নেই। তারপরে যে হাতে নিয়ে আমি আবারও চেক করছিলাম যে এখানে কোনো ধুলোবালি আছে কিনা, তো আলহামদুলিল্লাহ এখানে কোনো ধুলোবালি ছিল না। তো আপনাদের যদি এই খাবারগুলো দরকার হয় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তো এখানে প্রতি কেজি খাবারের দাম পড়বে 170 টাকা কেজি, আর পাইকারি নিলে 160 টাকা কেজি। আর পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন 25 কেজি নিতে হবে। তো আমরা এই খাবারগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি খাবারের রেশিওটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এখানে হেমসিড, বাকুইট, সূর্যমুখী, দেশি সূর্যমুখী, স্ট্রাইপ সূর্যমুখী সব কিছুই কিন্তু আছে। আর আমি কিন্তু আমার পাখিগুলোকে এই খাবারগুলোই দেই। আর সবচেয়ে বড় কথা হলো এই খাবারগুলো আপনারা সম্পূর্ণ রোদে শুকানো অবস্থায় পাচ্ছেন, যেটা আর কোনো জায়গা থেকে পাবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।